নান্টু তার ডাক নাম, তিনি তৃণমূলের টিকিটে ভোটে জিতেছে, কিন্তু তাকে পঞ্চায়েতের প্রধানকে বানিয়েছে বিজেপির তমলুক জেলা সাংগঠনিক সম্পাদক মেঘনাথ পাল। লিখিত নির্দেশ দিয়ে বিজেপিকে জানিয়েছে, বিজেপির যে ছজন জিতেছে, যে যদি প্রধান নিয়ে ভোটাভুটি হয় তাহলে তোমরা শেখ হাবিবুলকেই ভোট দিয়ে প্রধান নির্বাচিত করবে। যে লোকটার হাতে বিজেপি কর্মীর খুনের রক্ত লেগে রয়েছে, যার নামে খুনের মামলা রয়েছে, সেই বিজেপি সেই তৃণমূলের নেতা শেখ সুফিয়ানের জামাইকে মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বানিয়ে দিল। আর আপনি ভাবছেন তৃণমূল আর বিজেপি বিশাল লড়াই করছে, বিশাল লড়াই করছে তৃণমূল আর বিজেপি। চোখ খুলে দেখুন, চুরি দুর্নীতি করবার দায় দিল্লির মুখ্যমন্ত্রী জেলে চলে যায়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে চলে যায়, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তার ভাইপোকে ইডি আর সিবিআই একটা ছুঁয়েও দেখে না। তার কারণ কি? তার কারণ সেটিং আছে তাইরে, চোরের মাথা বাইরে। দু হাজার বারো তেরো চোদ্দ সাল সারদা রোজভ্যালি হাইকোর্ট, সেই থেকে চুরি দুর্নীতি শুরু হলো, এখনো চুরি দুর্নীতি চলছে। আমরা কোর্ট থেকে লড়াই করে একের পর এক কাগজ আমরা ইডি সিবিআই এর হাতে তুলে দিয়েছিলাম, যার থেকে পরিষ্কার হয়ে যায় টাকার ভাগ কালীঘাটে গেছে, টাকার ভাগ কাঁথিতে গেছে, কিন্তু ইডি আর সিবিআই, মোদি আর অমিত শাহ ইডি আর সিবিআই আজ অব্দি একটাও ব্যবস্থা গ্রহণ করলো না মুখ্যমন্ত্রী আর তার ভাইপোর বিরুদ্ধে। তার কারণ এদের মধ্যে সেটিং আছে। কেমন সেটিং? আপনি খালি চোখে সেটিং দেখতে পাবেন না, আপনি চোখের সামনে দেখবেন বিজেপি আর তৃণমূলের কর্মীরা মারপিট করছে, সেটিং আছে ওপরের তলায়। কেমন সেটিং? দিল্লিতে মোদি আর রাজ্যে দিদি, কলকাতায় দিদি থাকবে, দিল্লিতে মোদি থাকবে। দিল্লির সরকার চালাবে মোদি আর রাজ্যের সরকার চালাবে দিদি, দিল্লির সরকার চালাবে বিজেপি আর রাজ্যের সরকার চালাবে তৃণমূল। আমরা বলছি ও সেটিং এবার আর টিকবে না। মানুষ বুঝে গেছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির এই সমস্ত চক্রান্ত। তাই আমরা বলছি নন্দীগ্রামের উন্নয়নের জন্য, নন্দীগ্রামের আসল উন্নয়নের জন্য, হলদিয়াটার কি অবস্থা, হলদি নদীতে ড্রেজিং করলো না, আজকে বড় জাহাজ হলদিয়াতে ঢুকছে না। শিল্পায়ন ছাড়া ছেলে মেয়েদের কাজ সম্ভব নয়। এই কথা বলে আমার কথা আমি শেষ করব। তৃণমূল আর বিজেপি, এই যে আমি এত ইস্যুর কথা আপনাদেরকে বললাম, জিনিসের দাম বাড়ছে, বেকার ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না। তৃণমূল আর বিজেপির প্রার্থীরা যখন কথা বলছে আপনি কিছু শুনতে পাচ্ছেন? আপনি এসব শুনতে পাবেন না। তৃণমূল বিজেপির দিকে বলছে চোর, বিজেপি তৃণমূলের দিকে বলছে তুই আরো বড় চোর। আজকে কি বলছেন মমতা ব্যানার্জি?
এনআরসি সিএ আটকানোর জন্য ভোট দিতে হবে মমতা ব্যানার্জিকে। আরে দিদি, এনআরসির জন্য তো আপনি সবার প্রথম দাবি করেছিলেন দিল্লিতে দু হাজার পাঁচ সালে। বাংলার মানুষ ভুলে গেছি আমরা? আপনি সোমনাথ চ্যাটার্জি সেই সময়তে অধ্যক্ষ ছিলেন, আপনি এমন তিস্তা কাগজ নিয়ে গিয়ে এদেশে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, তাই জন্য এনআরসি করতে হবে। লজ্জা করেন আপনার? আপনি আজকে সিএ এর কথা বলছেন। এই সিএএ নিয়ে দিল্লিতে যখন বিল পাস হচ্ছে, আপনার বারো জন সাংসদ শিশির অধিকারী এস এর কাছে আপনার টিকি বাঁধা আছে দিল্লির কাছে। তার কারণ নিজের ভাইপোকে আপনি বাঁচাতে চান। আপনার ভাইপো এমন কুকীর্তি করেছে, নিজের ভাইপোকে আপনি বাঁচাতে চান, নিজের দলের নেতাদেরকে বাঁচাতে চান। আর বাঁচাতে চান বলেই আজকে মোদি অমিত শাহর পা ধরেছেন আপনারা। আর পা ধরেছেন বলেই লোকসভা ভোট আসলে আপনারা বিজেপিকে জিতিয়ে দেন, আর বিধানসভা ভোট আসলে আবার সেই ভোট আপনার দিকে ফিরে আসে। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে কথা শেষ করব। দু হাজার উনিশ সাল দু হাজার উনিশ সালে বিজেপি কতগুলো আসন জিতলো আমাদের রাজ্যে? আঠেরোটা। আঠেরোটা লোকসভার আসন মানে বিধানসভার কতগুলো আসন হয়? একশো ছাব্বিশটা। যে বিজেপি দু হাজার উনিশ সালে একশো ছাব্বিশটা বিধানসভার আসনে এগিয়ে রইল, জিতে গেল, সেই বিজেপি দু হাজার একুশ সালে মাত্র সাতাত্তরটা আসন পেল। যে বিজেপি দু হাজার উনিশ সালে একশো ছাব্বিশটা আসনে এগিয়ে গেল, সেই বিজেপি সাতাত্তরটা আসন পেল। কি করে? তার মানে কি, লোকসভা ভোট আসলে আমি বিজেপিকে জিতিয়ে দেব, আর বিধানসভা ভোট আসলে ওই ভোট আবার তুমি ফেরত দিয়ে আবার তুমি আমাকে জিতিয়ে দেবে। দিদি আর মোদি দুজনে মিলে আর এস এস এর বড় ছেলে আর ছোট ছেলে সুন্দরভাবে খেলবে, মানুষের জীবনকে ওষ্ঠাগত করে দেবে।